ওটা উনি চেতবো,
কত দিকেনটা চাষি কি করে, কি কাম করে, ফল না জব না, এত গুণ।
তো আমাদের চাচি কি করে আমি জিগাইতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এই সংসার কাম করে কি কি কোলায় বদলাতে কি যায়?
কলা যদি বদলা দেয় তো সমস্যা কি?
হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম, কি করেন চাচা?
হ্যাঁ,
কি করেন? কলা বিক্রি করেন? কত করে কলা? কলা কত করে?
35 টাকা।
35 টাকা আলি। কয় টাকার কলা আছে চাচা এখানে?
তোমরা নেবেন
কয় টাকার কলা আছে? সবটি নিমু, সবটি নিমু। কয় টাকার কলা আছে?
কয় টাকা কেজি?
হ্যাঁ,
কয় টাকা হয় করছে নি?
কয় টাকার কলা আনছেন আজকে?
আনছি খেলা আছে 10 পন, 10 পন করে আনছি।
কয় টাকার কলা আনছিলেন আজকে?
10 পন কেলা কাটা এই তো এই আনছি।
এই আনছেন তো কয় টাকার আনছেন কইতে পারেন না?
হ্যাঁ, কয় টাকা আনছি? গুনিয়ে আনছি,
হ্যাঁ, তো বন্যা না আনলে বেচবেন কেমনে? কয় টাকা লাভ হইব?
আর গুনিয়ে বেশি।
বন্যা বেচবেন? কয় টাকা বিক্রি করছেন? কয় টাকা এই পর্যন্ত?
হ্যাঁ, সবাই কেলা আনছি 200 টাকা বেশি,
এ পর্যন্ত কয় টাকা বেচছেন? হ্যাঁ, পাইকাল আনছেন 200 টাকা বেচছেন। কত হয় সারাদিনে কলা বিক্রি করে? কত হয় সারাদিনে কলা বিক্রি করে?
এই 400 500
400-500 টাকা হয়। ছেলে মেয়ে আছে চাচা? ছেলে মেয়ে আছে? কয়জন?
আছে 5 জন।
5 জন। 5টা ছেলে মেয়ে থাকতে এই বয়সে কলা বিক্রি করতে হয় চাচা?
কর্মকে
হ্যাঁ, কেন ছেলে মেয়েরা খাওয়ায় না?
কর্মকে আমি আগে বিয়ে করেছি, এখন
মানে বিয়ে করার নেই তো? বিয়ে করার ওরা চাকরি বাকরি করে না? কি করে ছেলে মেয়েরা করে কি?
এখন তো চাকরি বাকরি করে না, করবার আশা আছে।
মানে আশা আছেন চাকরি বাকরি করবে। আর তাই আপনার টাকা দিয়ে সংসার চলে?
হ্যাঁ, আল্লাহ চালা, আমি চালাই।
আল্লাহ চালায়। প্রতিদিন 400-500 টাকা হয়। কোথায় থাকেন চাচা?
ওয়াজ গাছ।
ওয়াজগার থাকেন? তো আপনার একলা ইনকাম দিয়ে এই ছেলে মেয়ে 5 জন নিয়ে হয়?
হ্যাঁ, আছে।
চাচি আছে আমাদের? আছে। চাচি কি করে?
ঠিক আছে, তারপরে কাজকর্ম করে।
চাচি কাজ কাম করে? হ্যাঁ। চাচি কি কাজ করে?
কি কাজ করে? সংসারের কাম করে।
সংসারের কাম করে। চেতেন কে চাচা? আপনি চেতলে তো কষ্ট লাগে।
উনি চেতবই,
চেতেন কে? ভালো কথা কইলেও চেতে যান চাচা।
ওনার এটা অভ্যাস,
ভালো কথা জিজ্ঞেস করতেছি, কলা কিনুম কলা খামু, তা আপনি চেতে যান, এটা হইলো কাকা?
ওইটা কোনো সমস্যা না, ওটা উনি চেতবো।
কত দিকেনটা চাষি কি করে, কি কাম করে, ফল না জব না, এত গুণ।
তা আমাদের চাচি কি করে আমি জিজ্ঞাইতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এই সংসার কাম করে কি কি কোলায় বদলাতে কি যায়?
কলা যদি বদলা দেয় তো সমস্যা কি?
হ্যাঁ, না,
দেশে বাড়ি কই চাচা? বরিশাল না?
হ্যাঁ
হ্যাঁ, বরিশাল।
হ্যাঁ, তাহলে কলা বদলা দিলে সমস্যা কি চাচা? দেশে নিজের খেতে কাম করবেন, আরো গর্ব না যে আমার কাজ আমি করছি?
হ্যাঁ হ্যাঁ, না না, নবীজি কইছে, নবীজি মাইয়ের লোককে কইছে পর্দায় থাকতে।
এই যে আমাদের দেশের মানুষ বিল্ডিং উঠেছে, এক একজন বাড়িওয়ালা, ওনারা কিন্তু সাথে কাজ করে।
রায়ন মহিলা নবী কইছে পর্দায় থাকতে, আর এখন গ্রাম গ্রাম ঘোরে মাথার কাপড় ঢালা গিয়া নাচে গান গায়।
পর্দায় থাকতে বলছে। হ্যাঁ হ্যাঁ, নাচে গান গায়, তো গান তো গাইবে, মডার্ন যুগ না এখন চাচা, এখন তো মডার্ন যুগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচিরে জিজ্ঞেস করবেন যে চাচি কেমন মডার্ন যুগে আছে না আগের দিনে আছে?
এরা আগের দিনেই।
আগের দিনে আছে। তো যে আপনি যে 5টা ছেলে মেয়ে বানাইছেন, সব কি আগের দিনের না মডার্ন যুগে?
হ্যাঁ, আগের দিনে পোলা, আমাকে পোলা মাঝে ওরকম হয় নাই।
আগের দিনে সব ওরকম হয় নাই তাহলে?
এখন যে যুগে পোলা পান মাঝে দিব একটু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের এক ফানা কলা দেন খাই। টাকা দিতে পারব না, টাকা দিতে পারব না, এক পালা কলা দিতে হবে, খাম।
হ্যাঁ,
টাকা টুকা দিতে পারব না। টাকা টাকা নিবেন? এটা নিবেন আপনি? নেবেন? দেখি কি করে। চাচা আমার পা ব্যথা হয়ে গেছে, একটু দাঁড়ায়। হ্যাঁ, কয় টাকা হচ্ছে চাচা এনে? হ্যাঁ, 100 টাকা কলাটা দিয়ে দেন।
100
আজকে কাকার মেয়ে আমি, বুঝছেন কাকা? কাকার মেয়ে আমি। আজকে আপনার সাথে ঝগড়া করতে আইছি এখানে, ঝগড়া করবো তারপর যাব। আজকে আমি আপনার সাথে ঝগড়া করবো তারপর এখান থেকে যাব, তার আগে যাব না। আর সব কলা কিনে নিয়ে তারপর যাব। আপনি কতটুকু ঝগড়া করতে পারেন আজকে দেখবো,
ছেলে শিক্ষিত বানাইছে কলা বেচা।
তাই নাকি?
হুম।
কোন পর্যন্ত পড়ালেখা করছে চাচা আপনার ছেলেরা? কোন পর্যন্ত লেখাপড়া করছে?
Master pass.
Masters pass. সাব্বাস আপনাকে, কলা বিক্রি করে আপনি আপনার ছেলেকে মাস্টার্স পাস করাইছেন।
আমি করাইছি, করাইছি আল্লাহ।
করাইছে তো আল্লাহ, আপনি তো ছিলা চাচা। তারপর আপনি এই বয়সে হাল ছাড়েননি, সংসারে হাল ধরছেন। আপনাকে দেখে আমার অনেক মায়া লাগলো, খুব কষ্ট হলো, এই জন্য কথা বলতে আসলাম যে চাচা এই বয়সে এসে কেন কলা বিক্রি করে, তার সংসার কি কাজ করার মতো কেউ নাই?
কাজ করে খায়।
এটা আর কি দেখতে আসলাম। টাকাটা কেন নিলেন? বললাম তো আমি দেবো। হুম, টাকা এখন কলা খাওয়াবেন না আমাদের?
খাইবেন খাইবেন খাইবেন
হুম, কলা খাবো? কলা খাওয়ার দরকার নেই, আপনি আজকে দুপুরে ভাত খাবেন, সেই টাকা দিয়ে যাচ্ছি।
আল্লাহ খান।
না, কলা খাবো না। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। যেই বয়সে আপনি কলা বিক্রি করেও আপনার এক ছেলেকে আপনি মাস্টার পাস করাইছেন। নেন, এটা দিয়ে আপনি দুপুরে ভাত কিনে খাবেন। কি করবেন? দুপুরে ভাত কিনে খাবেন। একদিন আপনার 400 টাকা লাভ হয় না? আজকে আমার সাথে কথা বললেন, এর জন্য 400 টাকা লাভ হইলো। কি হইলো? আমার সাথে কথা বলার জন্য 400 টাকা লাভ হইলো।
ঠিক আছে? এই বয়সে এত জিত, চাচা জোয়ান বয়সে কত জিত আসলো? জোয়ান বয়সে কিরকম করছেন চাচির সাথে?
আমি কথা কম কই বুঝলেন, কথা কম কওয়া, হাদিস কোরআনে কম কওয়া।
কথা কম কন। আচ্ছা, তো ভালো থাকবেন চাচা। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার চালায়।
ভালো থাকবেন।
আমি কোনো সরকারের দ্বারা সাহায্য করি না।
যাক, ভালো থাকবেন। আমি কোনো সরকার না, আমি আপনার মেয়ের মতো, আমি কোনো সরকার না। চাচার অনেক তেজ। চাচা।